কিন্তু মুসলমানদের অবস্থা দেখেন বাংলাদেশের অবস্থা দেখেন পাকিস্তানের অবস্থা দেখেন এরা তৈরি হলো ইসলামের উপর কিন্তু এরা পৃথিবীর সবচেয়ে বড় সেকুলার এই জন্য আমি যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনিসের সামনে কথা বলার সুযোগ হয়েছিল তখন আমি ডক্টর মোহাম্মদ ইউনি সামনে স্পষ্ট ভাষায় বলেছিলাম যে আপনারা সমস্যার গোড়ায় হাত দেন আপনারা ডিফেন্স খেলতেছেন আত্মরক্ষা করে পাল্টা জবাব দিচ্ছেন সারা ইন্ডিয়া ছড়িয়ে আছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে অথচ ডাহা মিথ্যা কথা কিন্তু আপনি পাল্টা বারবার বলতে আছেন না আমার এখানে নির্যাতন হয় না আমার এখানে তারা এত ভালো আছে এত সুখে আছে অমুক আছে তুমুক আছে এত কিছু বলার তো দরকার নাই আপনি বরং যেটা রিয়ালিটি বাস্তবতা সেটা তুলে ধরেন বাস্তবতা কি বাস্তবতা হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন পর্যন্ত একজন হিন্দু মুসলমানদের কর্তৃক গণপিটুনিতে মারা যায়নি বাস্তবতা হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন পর্যন্ত একটি মন্দিরের জায়গাও জোরপূর্বক মন্দিরকে ধ্বংস করে মসজিদ বানানো হয়নি কিন্তু তার বিপরীতে আরো কঠিন বাস্তবতা হচ্ছে ভারতের মাটিতে প্রত্যেক প্রত্যেক দিন অহর মুসলমানদেরকে মুসলমান হওয়ার কারণে গরুর গোস্ত রাখার কারণে গণপ্রীত হত্যা করা হচ্ছে তার বিপরীতে আরো কঠিন ও কঠোর বাস্তবতা হচ্ছে যে ভারতের যতগুলো পুরাতন মসজিদ আছে প্রত্যেক মসজিদের পিছনে দাবি করা হচ্ছে এই মসজিদ আগে মন্দির ছিল অতএব এখানে মসজিদ ভেঙ্গে মন্দির তৈরি করা হোক তাহলে সংখ্যালঘু নির্যাতন কোথায় হচ্ছে সংখ্যালঘু নির্যাতন ইন্ডিয়াতে হচ্ছে তো আপনি যদি বলতে চান বাংলাদেশের অবস্থানকে শক্তিশালী করতে চান তাহলে বাংলাদেশের সংখ্যালঘুরা তো ভালো আছে এটা বলারই দরকার নাই আপনাদের যদি সাহস থাকে বুকে দম থাকে তাহলে পৃথিবীবাসীর সামনে জাতিসংঘের সামনে প্রকাশ্যে উচ্চারণ করেন যে ভারতে সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে সেখানে সংখ্যালঘুদের নিরাপত্তা দরকার জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ওখানে পাঠানো দরকার মুসলমানদের বাঁচানোর জন্য সম্মানিত উপস্থিতি কিন্তু কেন পারছি না কলোনিয়াল মাইন্ডসেট আপ ঔপনিবেশিক মানসিক দাসত্ব যা আমাকে সবসময় ছাড় দিতেই হবে আমাকে এই পৃথিবীর সবচেয়ে বড়ো সেকুলার হতে হবে আরেকজন কট্টর হিন্দু হলে সমস্যা নাই, আরেকজন কট্টর ইহুদি হলে সমস্যা নাই কিন্তু আমি আমার দিনের উপর কট্টর হতে পারবো না আমি যদি আমার দিনের উপর কট্টর হই তাহলে আমি সন্ত্রাসী কিন্তু এই সুযোগ যদি আপনি দেন তাহলে আপনি দুর্বল আর যদি আপনি বলেন না যে আপনি স্বাধীন হতে চান তাহলে তাদের মতো কল্পনা করেন স্বাধীন হতে চাইলে তাদের মতো চিন্তা করেন ফ্রান্সের নাগরিকের মতো চিন্তা করেন ইতালির নাগরিকের মতো চিন্তা করেন ভারতের হিন্দুদের মতো চিন্তা করেন ইসরায়েলের ইহুদিদের মতো চিন্তা করেন লন্ডনে বসবাসরত ইহুদিদের মতো চিন্তা করেন তাদের হুবহু অনুসরণ করতে হবে এটা বলছি না আপনি একটা ইহুদি ফ্যামিলি দেখান যে ইহুদি ফ্যামিলির সন্তান একজন বা দুইজন এখানে উঠে গিয়ে ফোন দিবেন ইউরোপে এবং আমেরিকায় বসবাসরত যে কোনো প্রবাসীকে যে তুমি খুঁজে নিয়ে এসে দিবা যে একটা ইহুদি পরিবারের সন্তান এক বা দুই তার বেশি তারা নেয়নি অথবা আমাকে জানাবা যে গড়ে ইহুদি ফ্যামিলিগুলোতে সন্তান কয়টা করা হয় গড়ে তাদের সন্তান ছয় সাত আট নয় এখনো গড়ে তো তাকে অধিক সন্তান নিতে লজ্জা লাগে না কিন্তু এক মুসলমান অধিক সন্তান নিবে তাকে এমন ভাবে পড়ানো হয়েছে যে সে অধিক সন্তান নিতে লজ্জাগ্রস্ত হবে এমন ভাবে তার সিলেবাসের মধ্যে কলোনিয়াল গোলামীর মানসিকতা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে সে এটি থেকে বের হতে পারে না এই ট্রমা থেকে বের হতে পারে না কিন্তু প্রশ্ন তৈরি হবে কখন যখন ওদেরকে দেখবেন খ্রিস্টানদের দেখে প্রশ্ন তৈরি হবে না কেন খ্রিস্টানদের দেখে প্রশ্ন তৈরি হবে না সেটা আল্লাহ বলে দিয়েছেন আসলে সঠিক পথ জানে না এই জন্য অসংখ্য খ্রিস্টান পাবেন জুয়া খেলছে মদ খাচ্ছে ঠিক আছে অতএব তাদেরকে দেখলে আপনি সঠিক রাস্তা খুঁজে পাবেন এটা না সম্মানিত উপস্থিতি ঠিক তেমনি আপনি দেখেন ইহুদিরা তাদের মধ্যে সুদি লেনদেন করছে না করছে না একটা ইহুদি নিয়ে এসে দিবেন যে তাদের মধ্যে সুদি লেনদেন করছে তাদের পরস্পরের মধ্যে হ্যাঁ সারা পৃথিবীতে যেন সুদি লেনদেন হয় এটার জন্য তারাই পেট্রোনাইজ করে তারাই দাঁড় করিয়ে রেখেছে সুদি অর্থনীতি কিন্তু তাদের মধ্যে কখনো সুদি লেনদেন করবে না আর আমরা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে সুদের বিষ বাস্ত প্রবেশ করেছে সুদের ইকোসিস্টেম এমন এমনভাবে তৈরি করা হয়েছে যে পৃথিবীতে কেউ চাইলেও যেন সুদ থেকে বের না হতে পারে এটা একটা ইকোসিস্টেম তার আপনাকে উদাহরণ দেয় আপনি যদি ইংল্যান্ডে যান আমেরিকায় যান আর ক্রেডিট কার্ডের ইউজার না হন ক্রেডিট কার্ড মানে আপনি আমার কার্ড নিলেন টাকা নাই খরচ করেন পরে দিন সমস্যা নাই এটার নাম ক্রেডিট কার্ড আপনার যদি ক্রেডিট কার্ডের পাঁচ দশ বছরের বা বেশি ব্যালেন্স ব্যবহারের রেকর্ড না থাকে তাহলে একটা বাড়ি ভাড়া নিতে যে পরিমাণ কষ্ট সহ্য করতে হবে আপনি বলবেন থাক তার চেয়েতে আমি ক্রেডিট কার্ডই ইউজ করি ক্রেডিট কার্ড ইউজ করে ওই ক্রেডিট কার্ড দেখিয়ে আমি বাড়ি ভাড়া অতি সহজে পেয়ে যাব মানে সুদ মুক্ত থাকবেন এরকম কোন পরিবেশ পৃথিবীতে রাখা হয়নি কিন্তু তারা মুক্ত আছে সুদমুক্ত থাকবেন এরকম কোনো পরিবেশ পৃথিবীতে রাখা হয় না এমনকি আপনার ওয়াইফাই যে নেবেন ওই ওয়াইফাইয়ের রাউটারের পিছনে ইন্স্যুরেন্স আছে গাড়ির পিছনে তো আছে আছে মোবাইলের তো আছে আছে ওয়াইফাইয়ের রাউটারেরও ইন্স্যুরেন্স আছে আপনি বিশ্বাস না হলে আমেরিকা এবং ইংল্যান্ডে কল দিয়ে যাচাই করবেন যে আছে কিনা আবদুল্লা ভাই বক্তব্যে বলল সত্যি আছে কিনা সেই দিন বাংলাদেশেও আসবে যখন আপনি ক্যাশ মানি বলে বাস্তব প্রকৃত ক্যাশ টাকা বলে কোনো টাকা থাকবে না প্রত্যেকটা টাকাই লোনের বিপরীতে থাকবে মানে আমার এবং আপনার পকেটে এখন যত টাকা আছে আসলে এগুলো একটাও বাস্তবে ক্যাশ টাকা নাই প্রতিটা টাকার বিপরীতে ব্যাংকে লোন আছে তাহলে দেয়ার ইজ নো ক্যাশ মানি উইদাউট লোন মানে সুদের ভিত্তিতে লোন ছাড়া কোনো ক্যাশ মানির অস্তিত্ব পৃথিবীতে থাকবে না সম্মানিত উপস্থিতি আমরা আলোচনা করছিলাম যে কলোনিয়াল মাইন্ড সেট আপ আমাদেরকে পেয়ে বসেছে এটি আপনি যদি রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে চান তাহলে এটি হবে তার পথে সবচেয়ে শক্তিশালী বাধা দ্বিতীয় বাধা কি হবে দ্বিতীয় বাধা হচ্ছে রাষ্ট্রীয় কাঠামোগত ইসলাম বিদ্বেষ এটা এই পয়েন্ট থেকে এসেছে আগের পয়েন্ট থেকে এসেছে এই আগের পয়েন্ট থেকেই রাষ্ট্রের কাঠামোগত ইসলাম বিদ্বেষ আপনি চোখে দেখতে পাবেন না বাস্তবে কোনো ইসলাম বিদ্বেষ নাই কিন্তু কাঠামোর মধ্যে ইসলাম বিদ্বেষ আছে যেমন আপনি কোথাও গিয়ে বলেন যে আমি দাঁড়িয়ে রাখবো পুলিশে জব করে বলেন দাঁড়িয়ে রাখবো আর্মিতে জব করে বলেন দাঁড়িয়ে রাখব পারবেন না কষ্ট হবে চিহ্নিত হবে চাকরি থেকে বাদ পড়ে যাবেন তথা এমন ইসলাম বিদ্বেষকে সেট আপ করা আছে কাঠামোর মধ্যে যে আপনি শক্তভাবে কঠোরভাবে দিনকে অনুসরণ করবেন সেটির সুযোগ নাই এবং সেটি যে সেই মানসিকতা থেকে এসেছে তার প্রমাণ হচ্ছে আমাদের দেশে যত আইন কানুন আছে প্রত্যেকটা আইন কানুনের মূল ভিত্তি হচ্ছে ব্রিটিশ ল যত আইন আছে প্রত্যেক আইনের ভিত্তিতে যেয়ে দেখবেন ব্রিটিশরা যেমন আপনি যদি বাংলাদেশ আর্মির কথা বলেন তাহলে বাংলাদেশ আর্মির যত রুলস অ্যান্ড রেগুলেশন আছে তাদের অফিসিয়ালি এই প্রত্যেকটা রুলস অ্যান্ড রেগুলেশনের শতকরা নব্বই পার্সেন্ট ব্রিটিশ আর্মি থেকে কপি করা মানে ব্রিটিশ আর্মির খণ্ডিত আর্মি ছিল ইন্ডিয়ান আর্মি ইন্ডিয়ান আর্মির খণ্ডিত অংশ পাকিস্তান আর্মি পাকিস্তান আর্মির খণ্ডিত অংশ বাংলাদেশ আর্মি বাহির থেকে কোনো ইসলাম বিদ্বেষ নাই কিন্তু কাঠামোর মধ্যে ইসলাম বিদ্বেষ আছে আপনি পূর্ণ ইসলাম মেনে বাংলাদেশ আর্মিতে জব করবেন আপনার জন্য কঠিন হয়ে যাবে জব করা পারবেন না কেন কাঠামোর মধ্যে ইসলাম বিদ্বেষ ঢুকানো আছে আর এটির জন্য আগের পয়েন্টই দায়ী তথা ওই যে কলোনিয়াল গোলামি থেকে আমরা বাস্তবে শারীরিকভাবে তারা অনুপস্থিত কিন্তু মানসিকভাবে আইন কানুনের নিয়মে প্রত্যেকটা জায়গায় তাদের গোলামির ছাপ স্পষ্ট তিন নম্বর পয়েন্ট বাংলাদেশের ঐতিহাসিক ভিত্তিক যে রাজনৈতিক বয়ান বিশেষ করে গত ষোলো বছর যে রাজনৈতিক বয়ান তৈরি করা হয়েছিল শুধুমাত্র নাইনটিনটি ওয়ান মুক্তিযুদ্ধ কেন্দ্রিক যে বাংলাদেশের জন্মই নাইনটি সেভেন্টি ওয়ানে তার পূর্বে আসলে কিছুই ছিল না এই ইতিহাস আমি বহু বক্তব্যে তুলে ধরেছি যে আমরা বাংলার মুসলমানেরা শুধুমাত্র এই পঞ্চাশ বছরের জাতি নই এই পূর্ব বাংলার মুসলমানেরা বা বাংলাদেশের মুসলমানেরা হাজার বছরের ঐতিহাসিক জাতি এবং ওই ইতিহাসের লিগ্যাসির সাথে আপনাকে কানেক্টেড করতে হবে এই জন্য দেখবেন যে আমার প্রত্যেকটা বক্তব্যে প্রধান উপদেষ্টার সামনের বক্তব্য আমি উচ্চারণ করেছি নাইনটিন ফোরটি আমি বলেছি উনিশশো সাতচল্লিশ এবং প্রায় সব বক্তব্য পাবেন কেন আপনারা আজকের যেই মানচিত্রের উপর আছেন এই মানচিত্র কিন্তু সেভেন্টি ওয়ানের নয় এই মানচিত্র সাতচল্লিশে পাওয়া মানচিত্র তাহলে মানচিত্রের ইতিহাসকে যদি আপনি অস্বীকার করেন মানচিত্রের অস্তিত্বকে অস্বীকার করে বসবেন তাহলে মানচিত্রের ইতিহাসকে অস্বীকার করা মানচিত্রের অস্তিত্বকে অস্বীকার করা তাহলে অবশ্যই এই মানচিত্রের ইতিহাসকে আপনাকে স্বীকৃতি দিতে হবে সাতচল্লিশের ইতিহাস কিসের ইতিহাস একশো নব্বই বছর ব্রিটিশ বিরোধী জিহাদের ইতিহাস একশো নব্বই বছর সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশের আম্রকানন মুর্শিদাবাদে এই বাংলার যে পতন হলো ব্রিটিশদের কাছে সতেরোশো সাতান্ন থেকে উনিশশো এই দীর্ঘ সময়ের ইতিহাসকে আপনি বাদ দিতে পারেন না হাজি শরীয়তুল্লাহ মির নেসার আলী তিতুমির আপনাদের বগুড়ার গাবদলিও তো গাবতলির সন্ধ্যা বাড়িও ছিল জেহাদের কেন্দ্র ব্রিটিশ বিরোধী জেহাদের কেন্দ্র তাহলে আপনি যদি গাবদলির মানুষ যদি বলে আমার উনিশশো একাত্তরের জন্ম তাহলে তাদের মিথ্যা কথা তাহলে ওই গাবতলির সন্ধ্যা বাড়ির আপনাদেরই বাপ দাদা আজ থেকে দুইশো বছর আগে ব্রিটিশদের বিরুদ্ধে জেহাদ করেছে ওটাকে আপনি বহন করবেন না ওটাকে আপনি রক্ষা করবেন না নিজের মধ্যে ধারণ করবেন না অবশ্যই আপনি জাতি হিসেবে মানসিকভাবে ঐতিহাসিকভাবে রাজনৈতিক বয়ানে গোলাম হয়ে যাবে এবার ওই সতেরোশো সাতান্ন তেইশে জুনের আগের যে ইতিহাস মুঘলদের বাংলাদেশ তার আগের স্বাধীন সুলতানি শাসন আমলের বাংলাদেশ মোঘলদের আগের অংশ স্বাধীন সুলতানি শাসন আমল স্বাধীন সুলতানি শাসন আমল কোনটা যেই সময় রাজধানী ছিল মুর্শিদাবাদ মালদা রাজশাহী চাপানবাবগঞ্জ গৌড় তৎকালীন ভাষায় বলা হয়েছে গৌড় এই সব পুরাতন মসজিদ দেখবেন ওই বেল্টে প্রচুর পরিমাণে আছে সোনা মসজিদ আছে বাঘা মসজিদ আছে কুসুম্বা মসজিদ আছে আরও কত অসংখ্য পুরাতন মসজিদ আছে পাঁচশো বছর আগের ওই অঞ্চলগুলো ঘুরতে গেলে দেখতে পাবেন আর বাংলাদেশ বর্ডার ক্রস করে মালদার গৌড় রোডে প্রবেশ করলে তো আরো শত শত মসজিদ আছে ছোট আদিনা বড় আদিনা এগুলো সব ওই সময়কার রাজধানী আর মুঘলদের রাজধানী হচ্ছে ঢাকা তাহলে এই দীর্ঘ হাজার বছরের ইতিহাসকে যদি ওয়াদ দেন জাতি হিসেবে আপনি মৃত্যুবরণ করলেন আর নাইনটিন সেভেন্টি ওয়ান বা নাইনটিন ফোরটি সেভেনের পরে বাংলাদেশের মানুষকে বারবার বিভক্ত করার চেষ্টা করা হয়েছে বাংলাদেশের মানুষকে কি দিয়ে বিভক্ত করা হয়েছে তিনটা পরিভাষা দিয়ে বাংলাদেশের মানুষকে বিভক্ত করা হয়েছে রাজনৈতিকভাবে এই রাজনৈতিক বিভক্তি থেকে বের আসতে হবে অন্য আর যে কোনো বিষয়ে রাজনীতি চলতে পারে কিন্তু এই বিষয়গুলো নিয়ে রাজনীতি করতে দেওয়া যাবে না এটা যে রাজনৈতিক সচেতনতা এক ফোরটি সেভেনে দেশ স্বাধীন হওয়ার পর বাঙালি জাতীয়তাবাদের নামে বাংলাদেশের মানুষকে বাংলাদেশের মানুষের মধ্যে বিভেদ তৈরি করা হয়েছে বলে যে আরে তুমি পরে মুসলিম আগে বাঙালি বাঙালি জাতীয়তাবাদকে মহান করা বাঙালি জাতীয়তাবাদকে মহান করতে গিয়ে পহেলা বৈশাখের কালচার থেকে শুরু করে যত বাঙালি কালচার আছে সেই কালচারগুলোকে মহান করে যেনা আমি বাঙালি আর এই বাঙালি জাতীয়তাবাদকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করানো কিন্তু তারা ভুলে যায় যে বাঙালি জাতীয়তাবাদের নামেই উনিশশো পাঁচ সালে হওয়া বঙ্গভঙ্গ উনিশশো এগারোতে ব্রিটিশ সরকারকে রদ করতে বাধ্য করে কলকাতার দাদাবাবুরা আর উনিশশো এগারোতে বঙ্গভঙ্গ রদ হয়ে যাওয়ার কারণে উনিশশো পর্যন্ত এই পূর্ববঙ্গে না কোনো কলকারখানা না কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান না কোনো স্কুল কলেজ না কোনো বিশ্ববিদ্যালয় কিছুই প্রতিষ্ঠিত হয়নি মানে আপনাদের টাকায় আপনাদের বাপদাদাদের টাকায় যা কিছু গড়ে উঠেছে সব কলকাতাতে গড়ে উঠেছে তাহলে পূর্ববঙ্গের মুসলমানেরা যে বৈষম্যের শিকার হলো সেটা তো তোমার বাঙালি জাতীয়তাবাদের নামেই সেই বৈষম্যের শিকার হলো আবার সেই বাঙালি জাতীয়তাবাদকে উজ্জীবিত করে বাংলাদেশের মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করা এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে পরিচালিত বাংলাদেশের মধ্যে পার্থক্য তৈরি করার রাজনৈতিক বয়ান আর পার্থক্য তৈরি করা রাজনৈতিক বয়ান নাইনটিন ওয়ান এর পরে যে অমুক মুক্তিযোদ্ধা অমুক রাজাকার এটা হচ্ছে দেশকে ভাগ করে দেওয়া দেশের জনগণকে ভাগ করে দেওয়া পৃথিবীর কোনো উন্নত দেশে আপনি এইভাবে দেশের নাগরিকদের মধ্যে বিভেদ তৈরি করা দেখতে পাবেন না স্বয়ং আমাদের নবী মোহাম্মদ সাল্লি ওসাল্লাম মক্কা বিজয়ের পরেও এরকম বিভেদ তৈরি হতে দেননি একটা ছোট্ট ঘটনা বলি মক্কা বিজয়ের পর একটা যুদ্ধ হয়েছিল হোনায়নের যুদ্ধ হোনায়নের যুদ্ধের সব গণিমতের মাল আল্লাহর নবী মক্কার নবমুসলিমদের মতো বন্টন করে দিয়েছেন যারা মক্কার এতদিন কাফের ছিল মোশেরেক ছিল আল্লাহ নবীর বিরুদ্ধে বদরে যুদ্ধ করেছে অহুদে যুদ্ধ করেছে খন্দকে যুদ্ধ করেছে তাদের মধ্যে তারা আজ মক্কা বিজয়ের সময় মুসলমান হয়ে গেছে তাদের মধ্যে আল্লাহ নবী হুনাইনের সকল সম্পদ বন্টন করে দিলেন তো শয়তান ওয়াসা দিল মদিনায় চলে যাওয়া আর আনসারদের মধ্যে ইসলামের জন্য জীবন দিলাম আমরা যুদ্ধ করলাম আমরা মানে আপনাদের পরিভাষায় যদি বলি যে আমরা হচ্ছে মুক্তিযোদ্ধা আর সব টাকা পয়সা নিয়ে চলে গেল ওই সময়ের পরিভাষাটা যদি বুঝতে চান যে আমরা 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 এবং আনসার ইসলামের জন্য সকল কিছু করলাম মাল আল্লাহর নবী মক্কার এই কাল পরশু যারা মুসলমান হলো মক্কা বিজয়ের সময় তাদের মধ্যে দিয়ে দিলেন এই কানাঘুষা কিন্তু আল্লাহর নবীর কান পর্যন্ত চলে গেল কিন্তু রাসুল ইসলাম এই বিভেদ রাখতে দেননি কেন তিনি জানেন যে এই বিভেদ এই ভবিষ্যৎ ইসলামী রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করবে তখন তিনি কি বললেন তিনি বক্তব্যে দাঁড়িয়ে বললেন এই মদিনার মহাজিরেরা মদিনার আনসারেরা লম্বা ঘটনা হে মদিনার মহাজিরেরা হে মদিনার আনসারেরা আজকে হোনায়নের সকল গণিমতের মাল নিয়ে চলে যাবে মক্কার নব আর মোহাম্মদ আলাইহি আসাল্লাম নিজে তোমাদের সাথে মুদিনায় ফিরে যাবে অথচ আমার বাপদাদার বাড়ি মক্কায় আল্লাহ তোমরা কোনটা চাও মোহাম্মদ তোমাদের সাথে সশরীরে মুদিনায় ফিরে যাক সাহাবিরা আবেগতাড়িত হয়ে গেল তো আল্লাহর নবী এই বিভেদকে স্থায়ী করতে দেননি এবং দেখেন মোহাম্মদাম মক্কা বিজয়ের পরও মুদিনায় থেকে গেছে এখন তো মক্কা বিজয় হয়েছে ওনার শৈশবের স্মৃতি বিজড়িত শহর মক্কা ঐশ্বরের স্মৃতি বিজড়িত শহর মক্কা যৌবনের স্মৃতি বিজড়িত শহর মক্কা এখন তো মক্কা বিজয় হয়ে গেছে তার মদিনা ছেড়ে দিয়ে মক্কা আসতে পারে কিন্তু তিনি বললেন মোহাম্মদ ইসলাম নিজে ফিরে যাবে মুদিনায় আবার ধন সম্পদ দিয়ে দিলেন নবমুসলিমদের তিনি ঐক্যটা রক্ষা করলেন এই জন্য এই ধরনের বিভেদ এই দুইটা বিভেদ বাঙালি জাতীয়তাবাদের মাধ্যমে মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করা বাংলাদেশের মুসলমানদের মধ্যে এবং নাইনটিন সেভেন্টি ওয়ানের চেতনাকে বিক্রি করে বিভেদ তৈরি করা যা গত পনেরো ষোলো বছর ছিল ভবিষ্যতে আর কাউকে কোনোদিন করতে দেওয়া যাবে না এবার আরো সামনের দিকে চলে আসি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে বাধা কি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চতুর্থ বাধা বিজাতীয় মতবাদ গণতন্ত্র সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষ মতবাদ যেটিকে সেকুলারিজম কিছুক্ষণ আগে যে মতবাদের বিষয়ে বললাম লিবারালিজম জাতীয়তাবাদ ন্যাশনালিজম এই প্রত্যেকটা মতবাদ রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠায় বাধা আমি যদি আরো সারমর্ম করে বলি যে পৃথিবীতে ইসলামী খেলাফা প্রতিষ্ঠা হবে এই ইসলামী খেলাফার সবচেয়ে বড় শত্রু গণতন্ত্র নিজেই এই জন্য আমার একটা বক্তব্য দেওয়া আছে যে গণতন্ত্রের কবর রচনার উপরই ইসলামী খেলাফতের উত্থান হবে কিন্তু এই বক্তব্য আবার আমাদের কিছু ভাইদের সহ্য হবে না কিন্তু তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো আপনারা আরো পড়েন আরো পড়েন আরো পড়েন আরো পড়লে দেখবেন গণতন্ত্রের নামে মুসলমানদের সামনে মূলা ঝুলিয়ে রাখা আছে গত একশো বছরও কোনোদিন গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়নি আগামী এক হাজার বছর চেষ্টা করলেও কোনোদিন গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে না হ্যাঁ গণতন্ত্র দিয়ে যে ইসলাম প্রতিষ্ঠিত হবে যদি বলেন যে হ্যাঁ হবেই হবে তাহলে আমি ওর চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম গণতন্ত্র দিয়ে যে ইসলাম প্রতিষ্ঠিত হবে এটা বিকৃত ইসলাম কম্প্রোমাইজড ইসলাম পূর্ণাঙ্গ ইসলাম নয় যে ইসলামের মধ্যে শির্ক মিশ্রিত থাকবে যে ইসলামের মধ্যে ইসলামের সকল বিধিবিধান উপস্থিত থাকবে না পূর্ণাঙ্গ রূপে উপস্থিত থাকবে না তাহলে আপনি যেহেতু বলতেছেন এগুলোর মাধ্যমে প্রতিষ্ঠিত হবে না তো হবে কিসের মাধ্যমে যেটির মাধ্যমে প্রতিষ্ঠিত হবে আজকে আপনাদের সামনে দুটি বা তিনটি উপায় বলবো। যা প্রায় এই পরের পয়েন্টগুলো প্রায় সব বক্তব্য আমার বলা আছে এবং আপনাদেরও শোনা উচিত এক ইসলামী খেলাফা বা ইসলামী রাষ্ট্র বলতে কি বুঝায় এটা পরিষ্কার থাকতে হবে ইসলামী খেলাফা বা ইসলামী রাষ্ট্র মানে আজকে এখানে আপনাদের সবাইকে জোরপূর্বক আমি সালাত আদায় করিয়ে দিলাম জোরপূর্বক আপনাদের মহিলাদের মা বোনদের পর্দা করিয়ে দিলাম বিষয়টি এমন নয় ইসলামী খেলাফা এই জিনিসগুলো থাকবে কিন্তু ইসলামী খেলাফা মানে এক নম্বরে আপনাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ইসা আলাই সালামের কথা আল্লাহ নবী বলেছেন তিনি পৃথিবীতে হাকামান মান ন্যায় বিচারক শাসক হবেন আর আল্লাহ হচ্ছেন সবচেয়ে বড় ন্যায় বিচারক এই জন্য সাত শ্রেণীর মানুষকে বিশেষ ছায় আশ্রয় দেওয়া হবে তার এক নম্বরে নম্বরে ইমামুন ন্যায় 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 বিচারক তাকে এক আসন দেওয়া হয়েছে ন্যায় বিচারককে আমাদের মুসলমানদের কাছে এতক্ষণ পর্যন্ত এই আলোচনা আপনাদের কাছে হয়তো মনে হবে আমি কি বলতে চাচ্ছি আমি যদি বলতে চাচ্ছি যে রাষ্ট্রে ইসলাম মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা তো আপনি আমি যদি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই আমাদেরকে সবার আগে ন্যায় পরায়ণ হতে হবে আমি আপনি ন্যায় পরায়ণ হব না সত্যবাদী হব না আর বলবো রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করব এটা করবো তো আমি আপনি কি বলতে চাচ্ছেন আমরা মুসলমানেরা ন্যায় পরায়ণ নই সত্যবাদী নই জি আমি এটি বলতে চাচ্ছি আমরা মুসলমানেরা নামাজি আমরা মুসলমানেরা হাজি আমরা মুসলমানেরা দানবীর বাহ্যিক ইসলামের যত বিধিবিধান আছে প্রত্যেকটা বিধিবিধান মানতে আমরা এক নম্বরে আছি যেমন আজকের জালসা সম্মেলনে এসেছেন কোরআন এবং দিনের কথা শুনতে এটা অনেক বড় একটা গুণ অবশ্যই আপনি নেকি পাওয়ার নিয়েতে এসেছেন কিন্তু দেখবেন এই জালসার প্যান্ডেল থেকে মোবাইল চুরি হয়ে গেছে দেখবেন মসজিদ থেকে স্যান্ডেল চুরি হয়ে গেছে তাহলে জাতিগতভাবে আমার এবং আপনার মধ্যে কোনটার অভাব জাতিগতভাবে আমার এবং আপনার মধ্যে নামাজের অভাব নাই দানের অভাব নাই হাজি উমরাকারী ব্যক্তির অভাব নাই। কিন্তু সত্যবাদী হবে ন্যায় পরায়ণ হবে এরকম মেরুদণ্ডওয়ালা একটা প্রজন্ম আমাদের মধ্যে নাই আপনি আমাকে যদি এখন রাষ্ট্রপ্রধান করে দেন আমিও বাংলাদেশ চালাতে পারবো না কেন এই বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি আছে ওই সমস্ত দুর্নীতিবাদ সচিবেরা মন্ত্রীরা ওসিরা ডিসিরা এক সেকেন্ড আপনাকে রাষ্ট্র চালাতে দিবেন আপনাকে উৎখাত করে ফেলে দেবেন তাহলে আপনি এরকম দুর্নীতিগ্রস্ত একটা কাঠামোর মধ্যে বলবেন আমি ইসলাম প্রতিষ্ঠা করব। আপনাকে একদল সৎ ন্যায় পরায়ণ প্রজন্ম আগে নিয়ে আসতে হবে যে সৎ ন্যায় পরায়ণ প্রজন্ম টাকার কাছে বিক্রি হবে না চাপের কাছে বিক্রি হবে না তার দায়িত্বের আমানত রক্ষা করবে মৃত্যু হয়ে গেল এটা হচ্ছে সৎ এবং ন্যায়পর আম এতক্ষণ হয়তো রাষ্ট্রীয় পর্যায়ে বললাম এই জন্য আপনারা খুব ঠিক ঠিক বললেন আমাদের ব্যক্তিগত জীবনে যদি আসি তাহলে কি হবে দেখেন আপনারা যারা আজ পুরো গাবদলিতে জরিপ করেন পুরো বগুড়া জেলায় জরিপ করেন পুরো গাইবান্ধাতে জরিপ করেন যে কতজন পিতার মৃত্যুর পর তার সন্তান পিতার সম্পত্তিতে বোনকে ন্যায়ের সাথে ভাগ দিয়েছে জরিপ করে আপনারা যারা সামনে উপস্থিত আছেন তারা প্রশ্ন করেন আপনার আশেপাশে তাকান পাড়া প্রতিবেশীর দিকে তাকান কল্পনা করেন কতজন তার পিতার মৃত্যুর পর পিতার সম্পত্তিতে বোনকে ন্যায়ের সাথে ভাগ দিয়েছে একদল তো আছে ভাগই দেয়নি কেউ যদি দিয়ে থাকে তাহলে বগুড়ার জলেশ্বরী তলার জমিটা নিজে নিয়েছে আর বগুড়ার যেটা সারিয়াকান্দি নদীতে ভেঙে আছে ওটা বনকে দিয়েছে তাহলে আপনি ন্যায় পরায়ণ নন সত্যবাদী নন কিন্তু আপনি নামাজি আপনি হাজি আপনি উমরাকারী আপনি দানবীর তাহলে আপনাকে দিয়ে কখনোই আল্লাহ তাআলা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করবেন না কেননা আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার যোগ্য নন রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার এক নাম্বার শর্তই হচ্ছে আপনাকে ন্যায়পরায়ণ হতে হবে ন্যায়পরায়ণ না হলে আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার যোগ্য নন আপনি রাষ্ট্র নেতা হওয়ার যোগ্য নন দলের নেতা দেশের নেতা সমাজের নেতা কোনো কিছুর নেতা হওয়ার যোগ্য নন আপনি কিসের যোগ্য গোলাম হওয়ার যোগ্য গোলামেরা মিথ্যা বলে গোলামেরা অনায়পরায়ণ হয় আপনি আরো জরিপ করেন আপনাদের এই বগুড়া গাবতলি গাইবান্ধা অঞ্চলের কতজন মেয়ের বিবাহ ভিত্তিতে হচ্ছে আর কতজন মেয়ের বিবাহ যৌতুক ছাড়া হচ্ছে জরিপ করে তাহলে যতগুলো মেয়ের বিবাহ যৌতুকের ভিত্তিতে হচ্ছে আপনি কি বলেন এটা ন্যায় হচ্ছে না অন্যায় হচ্ছে অন্যায় হচ্ছে কিন্তু ওই যৌতুকের বিবাহে যতজন উপস্থিত হচ্ছে হাজি নামাজি দানবীর হুজুর কাজী সবই তো আল্লাহওয়ালা তাহলে এই সমস্ত আল্লাহওয়ালা হাজি নামাজী কাজী যে যৌতুকের ভিত্তিতে বিবাহ দিচ্ছে উপস্থিত হচ্ছে দাওয়াতে যাচ্ছে তাদেরকে দিয়ে আল্লাহ সুবাহ কখনোই রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করাবেন না কেননা সে অনায় পরায়ণ সে যদি আজ যৌতুকের সাথে আপোষ করে কাল রাষ্ট্র ক্ষমতায় গেলে ও সবচেয়ে বড় দুর্নীতি বাজাবে মানে আমাদের মধ্যে যতজন উপস্থিত আছে যারা বোনকে পিতার সম্পত্তিতে ভাগ দেয়নি যারা মেয়েকে বিবাহ করেছে যৌতুক এবং দিবান্ডের ভিত্তিতে এবং এই ধরনের মানুষের সাথে সম্পৃক্ত অন্যায়ের সাথে জড়িত আছে এরা যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তো গত ষোলো বছর যা টাকা পাচার হয়েছে এরা তার চেয়ে বেশি করবে গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে প্রত্যেকটা মুসলমান তার চেয়ে বেশি দুর্নীতি করবে শুধু সে যায়নি তাই গালি দিচ্ছে যে ও দুর্নীতিবাস ছিল এত টাকা পাচার করে নিল ও গেলে ওয়েও করতে